আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনরা যার জানাজা ফরিবেল্লাই আইস্যুন, ইবা আঁর শ্রদ্ধেয় পিতা জনাব আলহাজ আইয়ুব আলী সাহেব। আঁই ওর ছোট সন্তান। আঁই আসলে বক্তব্য দিবেল্লাই দাঁড়াই দি ন, অনরা এক্কান হতা হইবেল্লাই হইয়ি, মৃত্যুর আগে ও এক্কান মসজিদ প্রতিষ্ঠাতা গইজ্জে, এই মসজিদর মতোয়াল্লি আছিল এবং সব সময় এই মসজিদর খেদমত গইত্তো। মৃত্যুর আগ পর্যন্ত ও আঁরারে হই গিয়ে যে এই মসজিদর খেদমত যেন আঁরা ন ছাড়ি এবং এই মসজিদ যেন আঁরা ফিছ ন দি এবং অনরারে জানাই দিতে হইয়ি যে এই মসজিদর সব সময় সহযোগিতায় হাত বাড়াই দিবেল্লাই, সব সময় এই মসজিদর সম্পর্ক রাখিবেল্লাই। এবং আঁর পাশে নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরী উপস্থিত আছে। আঁর বাবা এক্কান আঁরার চেয়ারম্যান মহোদয় জনাব জাহিদ হোসেনর হাছে এক্কান দরখাস্ত দিয়ে, বাকি ঈদগাহের কাজ গরিবেল্লাই, ইয়ান আঁরার জাহিদ সাহেবে এক্কান প্রতিশ্রুতি ওয়াদা দিল দে, আলহাজ ইউনুস গনি চৌধুরী যদি উপজেলা চেয়ারম্যান অয়, ওনার মাধ্যমে এই বাকি হাজটুকু গরি দিব। আঁই ইউনুস ভাইরে অনুরোধ জানাইয়ুম যে আঁরার এই বাকি ঈদগাহের কাজ যেন উনি নির্বাচন চেয়ারম্যান অইয়ে আঁরার এই হাজগান যেন উনি গরি দে।
আমরা মরহুম আইয়ুব সাহেবের জানাজার জন্য শরিক এখানে উপস্থিত হয়েছি। আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আমি যে ওনার জানাজায় শরিক হতে পেরেছি। আমি হাটহাজারীর একেবারে নাজিরহাট প্রান্তে ছিলাম, ওখান থেকে ছুটে এসেছি ওনার মৃত্যুর খবর আমাদের চেয়ারম্যান সাহেবের মাধ্যমে পেয়ে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতবাসী করেন। আমি কৃতজ্ঞ এই কারণে, আমার নির্বাচনকালীন সময়ে উনি আমার জন্য যথেষ্ট দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, তার জন্য আমি ওনার পরিবারের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যে কথা আমাদের চেয়ারম্যান সাহেব, বুরুশি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জাহিদ সাহেব ঈদগাহের ব্যাপারে যে কথা দিয়েছেন, মরহুম আইয়ুব সাহেবের শেষ ইচ্ছা ছিল, সেই ইচ্ছা ইনশাআল্লাহ আমরা পূরণ করব। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব আমরা সেই কাজ ধরে সমাপ্ত করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে যে মানুষটিকে আমরা আজকে বিদায় দিচ্ছি, আল্লাহ পাক যাতে ওনার জীবনের সকল কবিরা সগিরা গুনাহ মাফ করে, ওনাকে যাতে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, তার জন্য দোয়া করবেন। আমাদের এলাকার সকল মুরব্বী যারা কবরবাসী হয়েছে, তাদের জন্য দোয়া করবেন। যারা বেঁচে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওনাদেরকে নেক হায়াত দান করেন। এলাকার সকল মানুষ যাতে আমরা সুস্থতার সাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين. صلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.